তো দেখো, অনেক দিন হলেও ভ্লগ ছাড়া হচ্ছে না। গতকাল একটু চাউমিন করেছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে গরম জলে চাউমিনটাকে ভালোভাবে ভাপিয়ে নিয়েছিলাম, মানে ফুটন্ত জলে আর কি। তোমরা জানো, সবাই জানি, তবুও একটু ভালো লাগে বলে শেয়ার করি। তো এর মধ্যে দেবো একটু সোয়াবিন। সোয়াবিনটাকে কুচো কুচো করে কেটে নিয়েছি। চাউমিনটা অলরেডি ভাপানো হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু ভেজিটেবলস আমি দেবো, সেগুলোকে ভেজে নেব। দেখো, প্রথমে কড়াইটা দিলাম, কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে একটু তেল দিলাম, রিফাইন অয়েল। তো তেলটা গরম হলে এবার এর মধ্যে কুচিয়ে রাখা আলু, একটু পটল কুচো আছে, সেরকম সবজি নেই এখন আপাতত, যেটা আছে ওইটা দিয়েই করছি। তো আলু দিলাম আর একটু পটল কুচিয়ে রেখেছিলাম, সবটাই একসাথে দিয়ে দিলাম আর কি। এটাকে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেবো, এবার ভেজে রাখবো। তো দেখো, পটল আর আলু দিয়েছি, একটু ভালোভাবে ভাজিয়ে নেবো এটাকে। তোমরা কে কে চাউমিন খেতে পছন্দ করো? I hope কে সবাই পছন্দ করো। এই দেখো, হয়ে গেছে অলরেডি ভাজা, ও আলু আর পটল ভাজা। এবার কড়াইতে তেল দিলাম, সোয়াবিনগুলোকে একটু ভেজে নেব। কুচিয়ে রাখা সোয়াবিনগুলোকে ভালো করে ভাজবো, যাতে চাউমিনের সাথে খেতে বেশ ভালো লাগে। তারপর দুটো ডিম নিয়ে ভেজে রাখবো, মানে গুঁড়ো গুঁড়ো করে রাখবো আর কি। সবটা রেখে দিয়ে শেষে সুন্দর করে সাজিয়ে প্রেজেন্ট করব। তোমরা চাউমিনে কী কী দাও অবশ্যই শেয়ার করো। এই দেখো, চাউমিনটাকে হালকা করে ভাজা হয়ে গেছে। কী দিয়েছিলাম এর মধ্যে? নুন দিয়েছিলাম, একটু রং হওয়ার জন্য হলুদ আর একটু চিনি। এই দেখো, ডিম, সোয়াবিন আর আলু টালু সব ভাজা হয়ে গেছে। এবার আমি সবাইকে মিক্সড করে খেতে দিয়ে দেবো। সস এনে রেখেছি, টমেটো সস। এই দেখো, চলো ভালো লাগলে শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিও।